করবো এখন বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা, because আমি একটু পর ডিনার করে ফেলবো। সো বেশ কয়েকদিন ধরে আমার নুডলস খেতে এটা ওটা বুঝে মনকে বুঝাচ্ছিলাম, কিন্তু আজকে একটু বৃষ্টি পড়েছে যখন পড়তে বসেছিলাম, তো তখন আর মন মানে নেই। সো এখানে আমি স্পাইসি করে নুডলস রান্না করে নিয়েছি, সাথে নিয়েছি একটা এগ অমলেট, ঠিক আছে। অ্যান্ড এর সাথে যেহেতু বৃষ্টির কথা উল্লেখ করলাম, সো টান টানা, এটা মনে করতে পারেন চা, বাট না, আমি চা খাই না, এটা হচ্ছে হট কফি, ঠিক আছে। আর এটাতে জাস্ট দুধ দিয়ে কফি মিক্স করা, that's it. আমি সুগার খাই না, আমি বলেছিলাম। সো এন্ড আজকে এটা খাওয়ার জন্য স্পেশালি আমি হচ্ছে আপনার দুপুরে ভাত কম খেয়েছি, প্রায় দেড় চামচ খেয়েছি, অ্যান্ড ব্রেকফাস্ট করিনি, জাস্ট because আমি এই এই খাবারটা খাবো। আমি কাছের থেকে দেখাচ্ছি। সো এখানে আছে হচ্ছে কফি, হট কফি। আমি জানি না আমার ফোনে কেন সাদা জিনিস কেউ ফোকাস হয় না। সো এই যে হট কফি ঢেকে রাখি, নাহলে পরে কোল্ড হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে নুডলস, ঠিক আছে, এগ নুডলস। এগটা ফাট, আমি আসলে ভিডিও শ্যুট করেছি আপনাদের জন্য, সো that's why এগটা ফাটানো। অ্যান্ড এই হচ্ছে আমার লাল লাল ঝাল ঝাল নুডলস। ও সো আমি হচ্ছে এই যে নাস্তা করবো এখন। আবহাওয়াটা খুব মিষ্টি, দেখতেই পাচ্ছেন। একটু আগে বৃষ্টি পড়েছিল যখন আমি পড়তে বসেছিলাম, আমি বেশ কয়েকবার দেখিয়েছি। আর এখনের আবহাওয়াটা দেখেন, খুব একটা মেঘলা আকাশ, পাখিরা উড়ছে, খুব সুন্দর। অ্যান্ড আমার ঘরে ময়ূর পঙ্খ আছে, সেটাও উড়ছে। সো এই সুন্দর আবহাওয়ায় আমি এই সুন্দর নাস্তা নিয়ে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ঠিক আছে। আমার এখনো পড়াশোনা শেষ হয়নি, কিন্তু আমার ভালো লাগছিল না আজকে, একটু মুডটা নষ্ট হয়ে গেছে। সো নিজেকে হ্যাপি করার জন্য নিজের পছন্দের খাবারগুলা নিজে রান্না করেছি ঝটপট করে। এরপর নামাজ পড়লাম, এখন হচ্ছে নাস্তা করব। সো সবাই জয়েন হন, আড্ডা দিয়ে আপনাদের সাথে কথা বলি। অ্যান্ড আমার আমার পার্সোনালি হচ্ছে স্যুপ নুডলস পছন্দ। কফিটাকে একটু এই সাইডে রাখি আমার কাছে। সো আমার পার্সোনালি স্যুপ নুডলস পছন্দ, ঠিক আছে। অন্যান্য নুডলসের তুলনায় স্যুপ নুডলসই আমার পছন্দ। সো দেখেন, আমি স্যুপ নুডলস রান্না করার সময় এটাকে ভাঙ্গি না, অনেকে যে ভেঙে ফেলে না, আমি এটা ভাঙ্গি না, যত বড় হওয়া যায়। মানে এটা এটা কিন্তু আমি জাস্ট এই যে দেখেন, দেখেছেন, দেখতেও কিন্তু খুব সুন্দর। আমি আমি যে নুডলস রান্না করি সেখানে আমি সকল মশলা দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এক কথায় সব মশলা দিই, জাস্ট লবণটা বাদে। আর ম্যাগিতে নুডলসে থাকা মশলা তো দেই, দেন এরকম হয়। সো let's start, বিসমিল্লাহ। অনেকক্ষণ কথা বলে ফেললাম, এটা মোবাইলটা পড়ে যায়, অনেক ডিস্টার্ব করে mobile. Okay, so let's go, বিসমিল্লাহ বলে শুরু করি। আসলে অনেকক্ষণ আগে রান্না করেছি তো স্যুপটা শুকিয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, বেশ অনেকটা ঝাল হয়েছে। কেন রে ভাই ঠাস করে পড়ে যাস। আমার এরকম নুডলস ঝাল ঝাল, সাথে একটা এরকম ডিম, ভালোই লাগে খেতে। আমার ওই চাউমিন টাউমিনের থেকে এভাবে নুডলস অনেক পছন্দ, খুব পছন্দ আমার। মানে চাউমিনটা যে অপছন্দ এরকম না, পছন্দ, কিন্তু চাউমিনের থেকেও বেশি পছন্দ এরকম ঝাল ঝাল স্যুপ নুডলস, সাথে একটা ডিম। আমার রামেন রামেন ফিল হয়, গরিবের রামেন। দেখা যাচ্ছে না কেন?
আমি নুডলসটা একটু মুচমুচে করে, ডিমটা একটু মুচমুচে করে ভেজেছি, লাইক খেতে ভালো লাগে। এই এক প্লেট নুডলস খাওয়ার জন্য আমি বিগত দুদিন ধরে ডায়েট করতেছি, মানে আজকে দুদিন ধরে নাস্তা করতেছি না, জাস্ট এই নুডলসটা খাবো। অ্যান্ড আজকেও নাস্তা করি না, আজকে লাঞ্চে জাস্ট এক চামচ ভাত খেয়েছি, জাস্ট এক চামচ, এটা খাবো দেখে। আমার এই স্পেশাল স্যুপ নুডলসটা আমার বাসার সবার অনেক পছন্দ, আমার আব্বুর অনেক পছন্দ, আমার ভাইয়েরও। আমার দাদুর বাসায় গেলে আমার কাজিন অলওয়েজ শুধু একটাই আবদার করবে যে আপু তুমি একটু নুডলস রান্না করে দাও, ঠিক আছে? ও খেলতে যাবে, খেলার থেকে এসেই আমার পিছে পিছে ঘুরবে যাতে আমি ওকে রান্না করে দিই। ও বেশ কয়েকবার আমার রেসিপি দেখে ট্রাই করছে। আমি যখন বানাই তখন তো সাথে থাকে, দেখা যায় ও ট্রাই করে, তো পরে ও বলে যে তোমার রান্না তোমার মতনই, আমি শত চেষ্টা করলেও হয় না।
অ্যান্ড আপনারা যদি এটা রেসিপি চান আমাকে জানাবেন। আমি আসলে এটা রেসিপি ভিডিও বলতে আমি একদিন লাইভেই রান্না করে দেখাবো। আমাদের বাসায় গ্যাস থাকে না, ইন্ডাকশনে রান্না করতে হয়। সো যেহেতু ইন্ডাকশনে রান্না করবো, আমি লাইভ হয়ে এই টেবিলেই রান্না করে দেখাবো না। আপনারা যদি চান এটা রেসিপি, সেই ক্ষেত্রে আমাকে জানাবেন। ওকে, যে চেটে পুটে এখন খেয়ে নেব। নেক্সট নাস্তা হচ্ছে কফি। এটা ঝোলটা দেখেন কত লাল। এই যে শেষ, চেটে পুটে খেয়েছি, আমার এত পছন্দের। আর আপনাদের মনে যদি প্রশ্ন থাকে যে আমি এখান থেকে নিয়ে কিভাবে খেয়েছি, এই যে এখান থেকে তুলে এটার উপরে রেখে দেন খেয়েছি। এটা আবার ছোট বাটি। অনেক মজা, অনেক মজা, অনেক ভালো লাগছে এখন। কথায় আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। এখন আমার অবস্থা হচ্ছে পেট শান্তি তো দুনিয়া শান্তি না, মন শান্তি, শরীর শান্তি, সব শান্তি। এটা খাওয়ার জন্য যে ভাত টাত কম খেতে হয়, দেন আরো অনেক অ্যাডজাস্টমেন্ট করতে হয়, ওইগুলো না কিছুই লাগে না। ওই নুডলসটা খাবার পর মনে হয় যে উফ, আবার কবে খাবো। সো এটা এটা হচ্ছে আমার হট কফি। আমি কফি খাই, কিন্তু কফিতে আমি সুগার খাই না, because যেহেতু আমি ডায়েট করি, এত এক্সারসাইজ করি, এত ক্যালোরি বার্ন করি, যদি সুগার খাই লাভ কি হলো। সো এটা দেখতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট এটা উইদাউট সুগার। একটু তিতা তিতা লাগে এটা খেতে, যেহেতু উইদাউট সুগার, বাট তাও হেলথের আগে কিছুই না। খাওয়া মজার জন্য খেতে হয় ঠিক আছে, কিন্তু শরীরকে কষ্ট দিয়ে খেতে হবে এটা কোথাও নাই। আমি আজকে এক্সারসাইজ করে প্রায় একশো সত্তর ক্যালোরির মতো বার্ন করেছি, আমার লাইভ আছে, আপনারা দেখবেন। তো এত কষ্ট করে এতগুলো ক্যালোরি বার্ন করার পর যদি এখন আমি সুগারই খাই, তাহলে আমার ওই বার্ন করার মানে কি হইলো, এত ঘাম ঝরানোর মানে কি হইলো?
আর বৃহস্পতিবার, বুধবারে আমি বট খেয়েছি, সো that's why আজকে হচ্ছে আর চিনি অ্যাড করিনি। কালকে শুক্রবার আমার দাদুর বাসায় যাব ইনশাল্লাহ। সো যেহেতু দাদুর বাসায় যাব, দাদুর বাসায় হচ্ছে আপনার অনেক অনেক খাবার। আমার দাদুর রান্না অনেক মজা। যতই বলি না কেন কম খাবো কম খাবো, কমই খেতে পারি না। আমি ভিডিও শেয়ার করি আমার দাদুর রান্না বাড়ার বা আমরা কি খাচ্ছি। সো বাসায় দেখা যায় কি, নিজের বাসায় নিজে যতই চান কম খেতে পারবেন, যা খাবো না মানে খাবো না, কিন্তু অন্যের বাসায় গেলে না একটু যেন কেন আগ্রহ কাজ করে, মনে হয় যে না একদিনই তো, এখানে কি আর প্রতিদিন আসবো, একটু খায়া ফেলি এরকম। আর আমার দাদুর রান্না হচ্ছে আসলেই অনেক মজা। আমার দাদু এখন পর্যন্ত রান্না করে, তো ওনার রান্না অনেক মজা। তো দেখা যায় যে একটু খাবো বললা কত একটু যে খেয়ে ফেলি যার কোনো হিসাব থাকে না, ঠিক আছে? তো তার জন্য দেখা যায় যে শুক্রবারে আমি সকালে কিছু খাই না, ঠিক আছে, একেবারে দাদুর বাসায় গিয়ে খাই, তো যাতে আমার ব্যালেন্স হয়ে যায়, ঠিক আছে, that's why. আর আরেকটা মজার কথা হচ্ছে, এবার কুরবানির সময় আমরা স্টেকের মাংস রাখছি। কুরবানির পর পর আমার মেঝো চাচার ফ্যামিলি চলে যায় তার শ্বশুর বাড়িতে, ঠিক আছে, মানে আমার চাচিরা চলে যায় তার বাপের বাড়িতে। তারা এখনো আস তারা আসার পর পরই আমাদের স্কুল খুলে যায়, কলেজ খুলে যায় আমার কাজিনদের। আমরা সময় হয়ে করে উঠতে পারছি না আমাদের স্টেক পার্টিটা করার জন্য, ঠিক আছে? এখন মজার কথা হচ্ছে, গত শুক্রবার আমাদের প্ল্যানিং হয়েছে যে আমরা স্টেক পার্টি করব, বাট আনফর্চুনেটলি বৃষ্টি হয়ে গেছে। আমার ফুপুর শ্বশুর বাড়ি পুরান ঢাকা, আর পুরান ঢাকার অবস্থা খুবই খারাপ হয়ে যায় বৃষ্টি পড়লে, রাস্তাঘাটে পানি জমে অলিগলিতে বাসা, তো তার জন্য খুবই বিশ্রী অবস্থা হয়ে যায় পুরান ঢাকার। পুরান ঢাকার খাবার মজা, এটা আমি অবশ্যই বলবো। আমি বেশ অনেকবার গিয়েছি, খেয়েছি, অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি, আবার ডিলিটও করে দিয়েছি, আমি জানি না কেন। মানে আমার ভিডিও যদি পরে আমার কাছেই পছন্দ না হয় না, আমি ডিলিট করে দিই, ঠিক আছে? আমার কথা আমার কাছেই দেখতে ভালো লাগতেছে না, অন্য মানুষ আর কি দেখবে, এরকম অবস্থা। তো আমার ফুপুরা আসতে পারে নাই, দেন আমার কাজিনরা যায় নাই, তো আর আমরাও যাইনি, যার জন্য আমাদের স্টেক পার্টি যেটা হওয়ার কথা জুন মাসে, ওটা এখন আগস্ট মাস শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত করা হয় নাই স্টেক পার্টিটা। তো জানি না কালকে করা হবে কিনা। আসলে শুক্রবার ছাড়া তো সময় হয় না, বাবাদের অফিস থাকে। বাবারা বলছি মানে নেগেটিভ যাবে না, আমার চাচাদের আমি বাবা আর পাপা ডাকি, আর একমাত্র ফুপুকে কলি ডাকি। তো তাদেরকে বাবা মানে চাচা, কাকা, ফুপু এগুলো ডাকি না, সবাইকে আমি আদরের নামে ডাকি। তো হয়তো কালকে আমরা যাব, এখনো জানি না, গ্রুপে এই বিষয়ে ডিসকাস হয়নি যে কালকে আমরা স্টেক পার্টি করবো কি করবো না। সো যদি করি তাহলে তো অবশ্যই আপনারা ছবি দেখতে পারবেন, ভিডিওস দেখতে পারবেন মেকিং রিলেটেড। অ্যান্ড আমরা খুবই ফানি, ঠিক আছে? আমি চেষ্টা করব লাইভ হওয়ার। আমরা তো আর আমাদের কাউকে দেখাবো না, কিন্তু আমরা কতটা ফানি, কতটা ইন্টারেস্টিং, আমরা কিভাবে কথা বলি, দুষ্টামি করি, সেগুলো আপনারা শুনতে পারবেন, ঠিক আছে?
আসলে আমার কাজিনগুলো সবগুলাই একটু সুন্দর দেখতে, আমরাই একটু শ্যামলা, ঠিক আছে? বাকি আমার যে চাচাতো ভাই বোনগুলা, ফুফাতো ভাই বোনগুলো আছে, আমার ফুফাতো বোন একটা ডল, লিটারেলি একটা ডল, ঠিক আছে? ও এত সুন্দর দেখতে, পুরো একটা পুতুল। এখন স্কুলে ভর্তি হয়ে গেছে, তাও সাড়ে তিন চার বছর ও অলরেডি স্কুলে ভর্তি হয়েছে, ওকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। সো এখন পড়াশোনার প্রেশারে বেচারি একটু অসুস্থ হয়ে গেছে, ওর চশমা পড়তে হইতেছে। বাট আগে ওকে নিয়ে আমরা যেখানেই যেতাম সেখানেই শুনতে হতো ও কি একটা পুতুল, মানে ও এত সুন্দর ছিল মাশাআল্লাহ। না আমার ফুপুর মতো হয়েছে, না আমার ফুপার মতো হয়েছে, ঠিক আছে? আল্লাহ জানে ও কার মতো হয়েছে। ও অনেক, ওর চুলগুলা হচ্ছে পুরা ব্রাউন কালার, একদম একুরেট পুরা ব্রাউন কালার। দেন ওর চোখ, আমাদের সবার চোখ কালো কালার, বাট ওর চোখ চোখ হচ্ছে ব্রাউন কালার। দেন আচ্ছা এক মিনিট, আমি আমার মার জন্য ডিম সিদ্ধ বসাইছি। তো আমি ডিম সিদ্ধ বসাই এসে এখানে ব্রাউন ব্রাউন করতেছি। এখন ডিমটা একটু দেখি, আমার মা একটু অসুস্থ, আমার মার জন্য দোয়া করবেন। আর আপনারা একটু হোল্ড করেন, আমি ডিমটা দেখে আসতেছি, ঠিক আছে? আজকে দেখেন খুব সুন্দর একটা সূর্য উঠেছে। ওয়াও, কেন দেখা যাচ্ছে না ভাই, এমন কেন? খুব সুন্দর একটা সূর্য, ওই যে এবার বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর একটা সূর্য উঠেছে। আর এই সুন্দর সূর্যের মধ্যে আমি খাচ্ছি কফি। সুন্দর আবহাওয়ার সাথে এরকম সুন্দর পরিবেশে বসে আমি এনজয় করছি, বাট এখানে আমার মগটা রাখা যাবে না। সো এই যে coffee and weather, oh my god, both are beautiful, cute, মাশাআল্লাহ। এই যে এবার দেখেন কি সুন্দর আবহাওয়া, তাই না? আর আমার হাতে হচ্ছে কফি। এই সুন্দর আবহাওয়ায় কফি খাওয়ার কিন্তু অনুভূতিটাই অন্যরকম, তাই না? সো আপনারা কারা কারা কফি খেতে চান বলেন, তাড়াতাড়ি চলে আসেন আমার বাসায়। আপনাদেরকেও কফি বানায় দিই, আপনারাও খান, আমিও খাই, দেন আমরা গল্প করি। কারণ আমি অনেক কথা বলতে ভালোবাসি, তাই তো একটু পরপর লাইভ হই আপনাদের সাথে কথা বলার জন্য।
আমার হট কফি কোল্ড হয়ে গেছে গাইস, সেটা একটু খাই। আপনারা কমেন্টস করেন, আপনাদের কমেন্টসের এই রিপ্লাই দেই, কথা বলি। শুধু শুধু দেখছেন কেন? একটু কমেন্টস করলে কি হয়? কমেন্টস করে নাস্তায় কি করছেন, নাস্তা করেছেন কি না, বা এখন আপনারা কি করছেন। মোবাইলটা পড়েই যাচ্ছে। হুম। টিঙ্গে টিঙ্গে টিঙ্গে। আমি যেটা বলছিলাম, সো দোয়া করেন যাতে কালকে আমাদের স্টেক পার্টিটা সাকসেস হয়। পরে আমি আপনাদেরকে দেখাবো না, মানে তাদের বাসায়। আমার মার অনেক সুন্দর ছাদ বাগান আছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওনার গাছে লেবু গাছ আছে, পেয়ারা, টমেটো, বটবটি, লতি, দেন আরও আদার্স ফুল গাছ আছে। আমি কিন্তু সব কিছু দেখা যায় যখন সিজনাল হয় আমি পেরে পেরে ভিডিও আপলোড করি। তো আমি আসলে কি ওই উপরে পর্যন্ত নেট মানে ওয়াইফাইটা যায় না, and আমার ফোনে এমবি থাকে না। নাহলে আমার আম্মুর ছোট্ট ছাদ বাগানের ভিডিও যেরকম শেয়ার, বারান্দা বাগান। এই আচ্ছা জানেন, আমার চিয়া সিডের যে আমি মাটির উপরে ফেলেছিলাম, এরপরে খুব বড় বড় না এগুলোর থেকে গাছের মতো উঠতেছে, ওগুলো দিয়ে কি করব? আর ওই চিয়া সিডের গাছ থেকে কি চিয়া সিড হবে? এই কোশ্চেন আমার মাথার মধ্যে ঘুরতেছে যে গাছ মানে চিয়া সিডটা মানে মাটিতে দিলাম, এরপরে খুব সুন্দর করে গাছ উঠলো, তো গাছ যে উঠলো, তো এটাতে কি পরে চিয়া সিড হবে? আচ্ছা আমি ভাবতেছি যে আমি একটা ঘরের শোপিসের মতো করে করব। মানে আমার কাছে ছোট্ট একটা মাটির পাত্র আছে, I guess আমার আব্বু আসছে। আমার কাছে ছোট্ট একটা মাটির পাত্র আছে, সেটার মধ্যে আমি লাগিয়ে দিয়ে দেখব এবং সৌন্দর্যের জন্য সাজিয়ে আমার ঘরের মধ্যে রাখবো। আমার আইডিয়াটা কেমন আমাকে জানাবেন। আর আম্মুর জন্য ডিম সিদ্ধ দিয়ে আসছিলাম, একটু হোল্ড করেন, আমি দেখি আম্মুর ডিমটা হয়েছে কিনা, একটু হোল্ড করেন।
তো ইয়েস, লাস্ট তিনটা ছিল, একটা তুমি নিলা, একটা আম্মু, আর একটা আমি নুডলসের সাথে খাইছি। তুমি একটা, তোমার জন্য একটা, আম্মুর জন্য একটা, আর আমি একটা খাইলাম। কার কার আব্বু এরকম করে বলেন তো? কিছু আনলে বলবে যা মন চাই, যা বাজি ভাবে লাগে খাবার খাও, কোনো সমস্যা নাই, সব খায় ফেলো, সব শেষ করে ফেলো। কারণ শেষ হওয়ার পরে আল্লাহ এটা শেষ, আচ্ছা সমস্যা নেই। আবার আমার বাপে কিন্তু ডিম আবার আনছে, হাতে নতুন ডিমের পোটলা, তাও পুরান ডিমের পোটলার হিতা ধইরা বলতেছে ডিম কি শেষ? না, ডিম মুরগি পাড়তেছে। আমার আব্বু আমার আম্মুর সাথে অনেক হিংসা করে। যেমন ধরেন আম্মুর জন্য আমরা স্পেশাল কিছু করলাম বা ইয়ে করলাম, বলে হুম তোমাদের মেয়ে তো তোমার, তোমার মেয়ে তো তোমার জন্য করতেছে, আমার জন্য তো করলো না। যেমন এখন আব্বু বাসায় ছিল না, আমি জানতাম না আব্বু যে এখন আসবে। আমি আম্মুর জন্য একটা ডিম সিদ্ধ দিছি, আম্মু রেগে বলতেছে হুম তোমার মেয়ে তো তোমার জন্য একটা ডিম সিদ্ধ দিছে, আব্বার জন্য তো একটা দিয়ে রাখলো না যে আব্বা আসলে খাবে না। আমি তো জানতাম না আমার আব্বু যে এখন আসবে, আসলে আমার তো সে ইনকাম করে তার টাকায় উল্টা আমরা খাই, তার টাকায় তার জন্য কিছু করতে কি আমাদের সমস্যা? চিংড়ি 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 চিংড়ি। এই যেরকম ভাবে পারফেক্টলি নাস্তা করি, এখন পর্যন্ত আমারে ভদ্র দেখছেন। আমি সকালবেলা উঠছি, ডায়েট ড্রিঙ্কস খাইছি, আমি ব্যায়াম করছি, আমি পড়তে বসছি, এরপরে এখন আমি নাস্তা করতেছি। কত একটা পারফেক্ট মেয়ে, পারফেক্ট জীবন। কিন্তু কুদ্দুর পরে নিয়ে আমি ইয়া করব, রাতে দুইটা পর্যন্ত জায়গা থাকবো। আমাকে আপনি দেড়টা বাজে কমেন্টস করলে দেখবেন আমি চারটা বাজে রিপ্লাই করতেছি। রাতে হইলে আমি কেন বেয়াদব হয়ে যাই। আমি আজকে ভাবছি ইউটিউবটা ডিসেবল করে দিব, ডিসেবল করবো আমি এই কিছুক্ষণের মধ্যে। এরপর আমি আজকে তাড়াতাড়ি ঘুমাইয়াই ছাড়বো। কালকে সকাল আটটা বাজে আমি এক্সারসাইজ লাইভ করব। যদি না করতে পারি তাহলে আমাকে মাফ করে দিয়ে, কারণ আমাকে দিয়ে ডিসিপ্লিন লাইফ সম্ভব না। আমি এখন স্কুল লাইফটা, কলেজ লাইফটা অনেক মিস করি। আগে তো গালি দিতাম, উম আটটা বাজে উঠে অফিস, না আমার কলেজ ছিল দেড় সাড়ে সাতটায়, তো ছয়টা বাজে উঠে যাওয়া লাগতো, তখন কলেজে গালি দিতাম। স্কুলে ক্লাস হতো সাতটা বাজে, যাওয়া লাগতো সাড়ে ছটার মধ্যে, তখন স্কুলে গালি দিতাম যে এত সকালবেলা কেন ঘুমটা ভাঙতে হয়। আর এখন নিজেরে গালি দেই, কেন দশটা বাজে ঘুমের থেকে উঠি, কেন তাড়াতাড়ি ঘুমের থেকে উঠি না, কেন এত দেরি করে আমার ঘুম ভাঙে।
আচ্ছা, একটা ডিম সিদ্ধ করতে কতক্ষণ রাখা লাগে? আর আমি ডিমটা সিদ্ধ বসাইছি কখন, আমি তো এটাই ভুলে গেছি। তো যাই, আব্বু আর একটা মজার নাস্তা আনছে। ডিমটা সিদ্ধ করে দিয়ে খুশি করে, খুশি করার পরে যদি মজাদার নাস্তাটা আমাকে এখনই দিয়ে দেয় তাহলে তো আমার জন্য ভালোই। খাইতে অনেক ভাল লাগে ভাই বোন, বিশ্বাস করেন। এই খাওয়ার পরে এই যে ধো, এই ধুইতেই ভাল লাগে না। এই দেখেন কি করছি, এই যে কি করছি, এই যে কফি ফালায় কি করছি, এই যে হলুদ ফালায় কি করছি, এরপরে এই যে কফি ফালায় কি করছি দেখেন। মানে আমি এত কর্মঠ, আমি খাই না, ধ্বংস করি, ধ্বংস। এরপর এগুলার এখন আমার ধুইতে হবে। এই যে এগুলারে ধুবো, টেবিলটারে মুছবো, এরপরে ওকে ডিম দিতেছি। ওকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, টাটা। কত কথা একবারে বলে ফেলছি, পাগল আমি একটা।